আজকে আমরা ক্লাস 10-এর এবং 11-এর একটা ভূগোলের প্রশ্ন নিয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে ভারতের অর্থনীতিতে মৌসুমী বায়ুর প্রভাব। দেখো, ভারত হচ্ছে মৌসুমী জলবায়ুর দেশ। ভারতের অর্থনীতিতে মৌসুমী বায়ুর প্রভাব খুবই গুরুত্বপূর্ণ। কৃষি বলো, শিল্প, অর্থনীতি, তারপরে স্বাভাবিক উদ্ভিদ, তারপরে যোগাযোগ ব্যবস্থা প্রভৃতি ক্ষেত্রে মৌসুমী বায়ুর একটা প্রভাব রয়েছে। তো এই মৌসুমী বায়ুর প্রভাবকে আমরা দুভাগে ভাগ করি। একটা হচ্ছে ইতিবাচক প্রভাব বা অনুকূল প্রভাব, আর একটা হচ্ছে নেতিবাচক প্রভাব বা প্রতিকূল প্রভাব। তো তোমাদের ক্লাস 10-এর এবং 11-এর খুবই এটা 3 মার্কের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো কি বলছে কৃষিকাজ? তাহলে আমরা জানি যে ভারতে মূলত মৌসুমী বায়ু জলবায়ুকে নির্ভর করে কৃষিকাজকে দুই ভাগে ভাগ করা। একটা হচ্ছে খারিফ ফসল, খারিফ শস্য, আর হচ্ছে রবি শস্য। দেখো, খারিফ শস্য মানে বর্ষাকালে দক্ষিণ পশ্চিম মৌসুমী জলবায়ুর প্রভাবে যে বৃষ্টিপাত হয় জুন জুলাই মাসে, সেপ্টেম্বর মাসে, তখন আমাদের এই বর্ষাকালের বৃষ্টিকে নির্ভর করে 200 সেমির উপরে বেশি বৃষ্টিপাত হয়। সেই 200 সেমির উপরে বেশি বৃষ্টিপাতকে কেন্দ্র করে আমাদের পাট, আমন ধান প্রভৃতি পাট, এই সমস্ত খারিফ শস্যগুলো চাষ হয়ে থাকে। অন্যদিকে রবি শস্য মানে শীতকালে যখন উত্তর পূর্ব মৌসুমী বায়ুর প্রভাবে যে হালকা বৃষ্টিপাত হয়, যেহেতু গোটা ভারতে বৃষ্টিপাত হয় না, তবুও ভূমধ্যসাগর থেকে আগত পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে যে শীতকালে বৃষ্টিপাত হয়, সেই বৃষ্টিপাতকে কেন্দ্র করে শীতকালে আলু, তৈলবীজ, সোয়াবিন প্রভৃতি শস্যের চাষ হয়ে থাকে। তাহলে আমরা দেখছি কি কৃষিকাজ, তাহলে মৌসুমী জলবায়ুর উপরে নির্ভর করে কৃষিকাজকে দুই ভাগে ভাগ করে, একটা খারিফ ফসল, খারিফ শস্যের চাষ, আর একটা হচ্ছে রবি শস্যের চাষ। এছাড়া এই মৌসুমী জলবায়ু ফলে বৃষ্টিপাত যেহেতু ভারতে সব জায়গায় সমানভাবে হয় না, তাই কৃষিকাজটাও কিন্তু অসম বন্টন দেখতে পাওয়া যায়। দুই নম্বর যে কৃষি ব্যবস্থা, এই মৌসুমী বায়ু প্রভাবে যে বৃষ্টিপাত হয় সেই বৃষ্টিপাতের উপর নির্ভর করে ভারতে যে সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত বেশি হয়, অর্থাৎ পশ্চিমঘাট পর্বতের এই সমস্ত এলাকাগুলো, পশ্চিমঘাট, পূর্বঘাট, এখানে কি হচ্ছে আর্দ্র কৃষি ব্যবস্থা গড়ে উঠেছে। এখানে 200 সেমির বেশি বৃষ্টিপাত হয়। অন্যদিকে আমরা যদি আসি পশ্চিম ভারতে এই সমস্ত রাজস্থান এলাকায়, তাহলে সেখানে কি হচ্ছে পাঞ্জাব ওই সমস্ত এলাকায় যেহেতু বৃষ্টিপাত কম হচ্ছে, ওখানে শুষ্ক কৃষি ব্যবস্থা গড়ে ওঠে। অরণ্য সম্পদ, দেখো মৌসুমী বায়ু কিন্তু ভারতে বিভিন্ন জায়গায় বিভিন্ন অরণ্য সৃষ্টি করেছে। যদি আমরা দেখি যে অত্যাধিক মৌসুমী বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে, যেমন আমাদের পশ্চিমঘাট এবং পূর্বঘাট, এখানে আমাদের কি হয়েছে, এই পশ্চিমঘাট এবং পূর্বঘাটে চির সবুজ অরণ্য গড়ে উঠতে দেখা গেছে। যেমন ওখানে রোজউড, আয়রনউড, শিশু, গর্জন এই সমস্ত গাছ দেখা যায়। এছাড়া মৌসুমী বৃষ্টিপাতের উপর নির্ভর করে কোনো কোনো জায়গায় ভারতের আর্দ্র পর্ণমোচী, শুষ্ক পর্ণমোচী, এছাড়া পশ্চিম ভারতে কাঁটা জাতীয় বা গাছ দেখা যায়, কাঁটা জাতীয় বা তৃণ গুল্ম জাতীয় গাছ দেখতে পাওয়া যায়। এ হচ্ছে অরণ্য।
এবার বলছে কি কৃষিভিত্তিক শিল্প। মৌসুমী বৃষ্টিপাত কেন্দ্র করে বর্ষাকালে যে বৃষ্টিপাত হয় সেই বৃষ্টিপাতকে কেন্দ্র করে দক্ষিণ পশ্চিম ভারতে, আমাদের দক্ষিণ পশ্চিম যে এই ছবিটা আমরা আঁকি তাহলে কি দেখা যাবে, এই দক্ষিণ পশ্চিম ভারতে মানে এই এলাকাটায়, হ্যাঁ, দাক্ষিণাত্য ডেকান ট্র্যাপ অঞ্চল, এখানে কি হচ্ছে পশ্চিম ভারতে কার্পাস শিল্পের উন্নতি ঘটেছে। তাহলে এই যে এখানে দাক্ষিণাত্য অঞ্চলে কৃষ্ণ মৃত্তিকায় যে প্রচুর বৃষ্টিপাত হয়, এই বৃষ্টিপাতের উপর সেখানে তুলো চাষ এবং কার্পাস চাষ ভালো হয়। আর এই কার্পাসকে কেন্দ্র করে পশ্চিম ভারতে আমাদের কার্পাস বয়ন শিল্প গড়ে উঠেছে। এছাড়া আমাদের পশ্চিমবঙ্গে বর্ষাকালে যে পাটটা হয় সেই পাটকে কেন্দ্র করে আমাদের হুগলি নদীর উভয় তীরে পাট শিল্প গড়ে উঠেছে। এই যে বৃষ্টিপাতকে কেন্দ্র করে শিল্প গড়ে ওঠা একটা ব্যাপার। তারপর কি বলছে পর্যটন শিল্প। বলছে পর্যটন শিল্প কিন্তু মৌসুমী বৃষ্টিপাতের উপর নির্ভর করে কোনো কোনো জায়গায় গড়ে উঠেছে। যেমন আমাদের পার্বত্য অঞ্চলে সিমলা, মানালি, তারপরে সমস্ত কাঞ্চনজঙ্ঘা, হিমালয় পার্বত্য অঞ্চলে, হ্যাঁ, সিকিম টিকিম এই সমস্ত অঞ্চলে কিন্তু আমাদের পর্যটন শিল্প গড়ে উঠেছে। এছাড়া আমাদের উপকূল যে এলাকা, মানে যে হিমালয় পাদদেশ ছাড়া কেরালায় মনসুন ট্যুরিজম নামে পরিচিত। হ্যাঁ, তাহলে হিমালয় পাদদেশ এবং কেরালা বর্ষাকালে বৃষ্টিপাত হওয়া সত্ত্বেও এখানে পর্যটনদের জন্য মনসুন ট্যুরিজম গড়ে তোলা হয়েছে। এছাড়া অনুকূল প্রভাবের মধ্যে পড়ছে আমাদের শিল্প, হ্যাঁ, শিল্প গড়ে উঠছে, যোগাযোগ ব্যবস্থা, তারপরে স্বাভাবিক উদ্যোগের বন্টন, এগুলো হচ্ছে ইতিবাচক প্রভাব। এবার যদি আমরা নেতিবাচক প্রভাবে যাই, তাহলে নেতিবাচক কি করছে, এই মৌসুমী জলবায়ুর ফলে আমাদের ভারতে প্রাকৃতিক দুর্যোগ যেমন খরা এবং বন্যা সৃষ্টি হচ্ছে। যে বছর এলনিনো সক্রিয় হয় সে বছর মৌসুমী বায়ু ভারতে প্রবেশ করতে বাধা দেয় এবং সে বছর মৌসুমী বৃষ্টিপাতের ফলে যে গড় বৃষ্টিপাত বর্ষাকালে সেটা কমে যায় এবং সে বছর খরা সৃষ্টি হয়। আর অন্যদিকে হচ্ছে লা নিনা যখন ভারতে যে বছর সক্রিয় হয় মৌসুমী বায়ু প্রভাব করে সে বছর কি হয়, লা নিনার ফলে মৌসুমী বায়ু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটায় এবং সে বছর বন্যা সৃষ্টি হয়। তাহলে কি হচ্ছে, এই মৌসুমী বায়ু কিন্তু পরোক্ষভাবে ভারতে খরা সৃষ্টি করছে। আমাদের উত্তর পশ্চিম ভারতে যে এই সমস্ত এলাকায়, রাজস্থান, যোধপুর এই সমস্ত জায়গায় খরা সৃষ্টি করছে। আবার আমরা জানি যে এই যে মেঘ ভাঙা বৃষ্টি হয়েছিল কদিন আগে সিকিমে, এই সমস্ত জায়গায় আমাদের কি হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়। প্রাকৃতিক দুর্যোগ, মৌসুমী বৃষ্টিপাতের অভাবে আমাদের কি হচ্ছে উত্তর পশ্চিম ভারতে লু প্রবাহিত হয় রাজস্থানে। আবার পাঞ্জাবে যে ধূলিঝড় প্রবাহিত সেটা আধি। আবার এপ্রিল মে মাসে এবং বাংলার বৈশাখ মাসে বৈকাল বেলায় নিম্নচাপের ফলে কালবৈশাখী ঝড় হয়ে থাকে। এছাড়া শরৎকালে কি হচ্ছে আমাদের আশ্বিনে ঝড় হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে। তাহলে এই যে প্রাকৃতিক দুর্যোগ এগুলো কিন্তু মৌসুমী বায়ুর ফলে হচ্ছে। তাহলে একটা হচ্ছে লু, একটা হচ্ছে আধি, কালবৈশাখী এবং আশ্বিনের ঝড়।
ফসলের ক্ষতি, ফসলের ক্ষতি কিভাবে হচ্ছে? যে বছর আমাদের বৃষ্টিপাত খুব কম হচ্ছে, মানে খরা সৃষ্টি হচ্ছে, সে বছর কি হচ্ছে, আমাদের ফসলে কিন্তু প্রচুর ক্ষতি হচ্ছে, মানে ফসল সে পরিমাণ হচ্ছে না। আবার যে বছর বন্যা হচ্ছে সে বছর দেখা যাচ্ছে মৌসুমী বায়ুর প্রভাবে সেই ফসল ডুবে যাচ্ছে। এছাড়া যোগাযোগ বিচ্ছিন্ন, যোগাযোগ বিচ্ছিন্ন কিন্তু হচ্ছে যে বছর মৌসুমী বৃষ্টিপাতের ফলে এই যে আমাদের 2000 আজ থেকে 7 মাস আগে 2024 সালে 31শে জুলাই হিমাচল প্রদেশের যে মেঘ ভাঙা বৃষ্টি হয়েছিল, এই মেঘ ভাঙা বৃষ্টির ফলে প্রায় 82টা রাস্তা অচল হয়ে পড়েছিল। এই হচ্ছে আমাদের নেতিবাচক প্রভাব। তো এই যে মৌসুমী বায়ুর প্রভাবের ইতিবাচক প্রভাব এবং নেতিবাচক প্রভাব ক্লাস টেনের এবং টেন ইলেভেনের সেকেন্ড সেমিস্টারে খুবই ইম্পর্টেন্ট। যদি তোমার এই পড়ানোটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। SS Geography মাস্টারটা তোমরা এগিয়ে নিয়ে যাও, তোমাদের আশা ভরসায় আমার একমাত্র যোগান দেয়।